এশিয়া মাস্টার্স অ্যাথলেটিক্সে ক্রীড়া শিক্ষিকা নাসরিন আহমেদের রৌপ্য পদক জয়। মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদের ছয়ঘড়ি গার্লস জুনিয়র হাই মাদ্রাসার ক্রীড়া শিক্ষিকা নাসরিন আহমেদকে তার অসামান্য ক্রীড়া সাফল্যের জন্য বিশেষ সম্বর্ধনা জানানো হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে। সম্প্রতি চেন্নাইয়ে অনুষ্ঠিত এশিয়া মাস্টার্স অ্যাথলেটিক্সে চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক জয় করেছেন। চেন্নাইয়ে অনুষ্ঠিত এশিয়া মাস্টার অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এ জ্যাভলিন থ্রো ইভেন্টে দ্বিতীয় স্থান অধিকার করেন নাসরিন আহমেদ। তামিলনাড়ুর চেন্নাইয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে আয়োজিত এই প্রতিযোগিতায় এশিয়া মহাদেশের 23টি দেশের ক্রীড়াবিদরা অংশ নেন। সেখানেই নিজের দক্ষতা ও শক্তির পরিচয় দিয়ে রৌপ্য পদক জিতে মুর্শিদাবাদের মুখ উজ্জ্বল করেছেন তিনি। নাসরিন আহমেদের এই সাফল্য কেবল তার মাদ্রাসার ছাত্রীদেরই নয়, পুরো মুর্শিদাবাদ জেলার অ্যাথলেটদের জন্য একটি বিরাট অনুপ্রেরণা হয়ে উঠেছে। ছয়ঘড়ি গার্লস জুনিয়র হাই মাদ্রাসার প্রধান শিক্ষিকা তার সহকর্মীর এই সাফল্যে গর্বিত ও আনন্দিত বোধ করছেন বলে জানান। তিনি বলেন, সহকর্মী হিসেবে আমাদের মাদ্রাসার সকল শিক্ষিকা এবং মুর্শিদাবাদ জেলাবাসী হিসেবে আমরা সকলে গর্বিত এবং আনন্দ অনুভব করছি। আমরা নাসরিন দিদিমণির আরও উন্নতি ও সাফল্য কামনা করি। তাদের প্রিয় শিক্ষিকার এই সাফল্যের খবরে আবেগ আপ্লুত হয়ে পড়ে মাদ্রাসার ছাত্রীরা। তারা খুশির কান্নায় ভেঙে পড়ে এবং তাকে অভিনন্দন জানায়। নাসরিন আহমেদের এই কৃতিত্ব মুর্শিদাবাদের জন্য একটি জাতীয় পর্যায়ের গৌরব অর্জন। তিনি জেলার ক্রীড়ার ক্ষেত্রে একটি নতুন অধ্যায় সৃষ্টি করেছেন। এই সাফল্যের বিষয়ে নাসরিন আহমেদ নিজে কি বলছেন বিস্তারিত শুনুন। Bureau report, AS Bangla.
এটা আমার সর্বপ্রথম খেলা নয়, আমি স্কুল ক্লাস 11 থেকেই খেলি। হ্যাঁ, তো কলেজ লেভেলে আমি ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট হয়েই খেলেছি, নদিয়া ডিস্ট্রিক্টে যদিও বা আমার বাড়ি। হ্যাঁ, তো তারপরে আমি স্টেট লেভেলেও চান্স পাই। ওখানে স্টেটেও আমি সেকেন্ড পজিশন পেয়েছিলাম যখন আমি কলেজে পড়াশোনা করি। তারপরে তো খেলাধুলো পুরো বন্ধ হয়ে গেছিলো। তারপর 2 বছর আগে থেকে আবার খেলা স্টার্ট করেছি। স্টেট মিটগুলো করেছি, যেমন শিলিগুড়িতে যে স্টেট মিট হয়েছিল, তারপরে কোন্নগরে হয়েছিল, ওখানেও পজিশন পেয়েছি। হ্যাঁ, তো ন্যাশনাল মিটে আমার যাওয়া হয়নি দুর্ভাগ্যবশত। তারপরে এশিয়ান মিটে আমি অংশগ্রহণ করলাম। হ্যাঁ, তো এখানে আমার বরের সাপোর্ট অবশ্যই না বললেই নয়। আমাকে নিয়ে যাওয়া, এমনকি মাঠে প্র্যাকটিস করতে নিয়ে যাওয়া, হ্যাঁ, সবই করেছে। আর এর জন্য আরও আমার মনে হয় যে আরও প্র্যাকটিসের দরকার, আমার কিছু ঘাটতি আছে প্র্যাকটিসে। তো আমি চেষ্টা করব ভবিষ্যতে যাতে দেশের জন্য গোল্ড আনতে পারি।
মানে আমাদের অনেক ভালো লাগছে যে আমাদের স্কুলের একটা ম্যাম, মানে আমাদের শিক্ষিকা, যে আমাদেরকে মানে খেলাধুলা করান, খো খো খেলান, তিনি যে আমাদের স্কুলে মানে এশিয়ার মধ্যে যে সেকেন্ড হয়েছে, এটা আমাদের অনেক মানে গর্বের বিষয় যে।
আমাদের খুবই গর্বিত অনুভব হচ্ছে যে আমাদের ক্রীড়া টিচার, মানে ক্রীড়ার শিক্ষিকা, তিনি এশিয়ায় সেকেন্ড হয়েছেন। আমরা অনেক তার থেকে আমরা অনুপ্রেরণা পেয়েছি এবং আমরা অনেক, এটাই আমাদের সবচেয়ে বেশি গর্বের বিষয়।
আমার নাম নাজমা ইয়াসমিন, আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আমাদের ম্যাম যে এত সুন্দর একটা পজিশনে পৌঁছাতে পেরেছেন, তাই আমাদের এটা খুবই গর্বের বিষয়। তার পাশাপাশি আমাদেরকে আমাদের ম্যাম খো খো খেলান এবং নিজেও খেলেন। তো আমাদের ম্যাম আমাদেরকে অনেক জায়গায় খো খো খেলতে নিয়ে গিয়েছিলেন, সেখানে আমরা অনেক ট্রফিও পেয়েছি। আমাদেরকে খেলার সময় এত যে মোটিভেট করেন তিনি, তার ফলে আমরা এত সুন্দর খেলতে পারি। আমি চাইবো যে ম্যাম আরও ভালোভাবে খেলুক এবং আরও সুন্দর একটা পজিশনে পৌঁছাতে পারুক।